সোনারগাঁ থানাধীন পিরিজপুর ইউনিয়ন এক নং ব্লক বড় কুরবানপুর, ছোট কুরবানপুর সহ প্রায় আটটি গ্রামের উল্লেখযোগ্য ব্যক্তিদের সাথে নিয়ে নতুন একটি কবরস্থানের বালু ভরাটের কাজ এবং একটি পরিপূর্ণ কবরস্থানের কাজ হাতে নিলেন মোহাম্মদ মাসুম রানা। মোহাম্মদ মাসুম রানা সময়ের আহ্বানকে জানায়, মানুষের আসল বাড়ি হচ্ছে কবর, আর এই বাড়ির কাজে আমি আমার সর্বোচ্চ বিলীন করতে প্রস্তুত। আরও বলেন, সকলের অংশগ্রহণের মাধ্যমে এই কবরস্থানটি বাস্তবায়ন করা সম্ভব। আমি মাসুম রানা সকলকে আহ্বান করব, দল মত নির্বিশেষে এই আসল বাড়ি কবর, বিশেষ করে এই কবরস্থানটি পরিপূর্ণ করার জন্য সকলের সার্বিক সহযোগিতা আশা করছি। এম কে এস মহিউদ্দিন, সময়ের আহবান, পিরিজপুর, সোনারগাঁ, নারায়ণগঞ্জ।